হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। তো আজকে আমাদের একটা বিয়েবাড়ির নেমন্তন্ন ছিল, পাশেই বিয়েবাড়ির নেমন্তন্নটা ছিল, পাশের বাড়ি দিদির বিয়ে ছিল। তো তাড়াতাড়ি করে আমরা রেডি হয়ে নিয়েছি, কিন্তু যতই তাড়াতাড়ি আমরা রেডি হই না কেন রাত্রির দশটা বাজে তখন আমরা বিয়েবাড়িতে যাচ্ছি। ভেনুতেই আমরা এন্ট্রান্সে দেখি খুব সুন্দর একটা রাধাকৃষ্ণের মূর্তি। তো আমরা ফার্স্টে গিয়েই চলে গেলাম আমরা দিদির কাছে, দিদিকে গিফট দিলাম, তারপরে ওর সাথে একটু ইয়ার্কি করছিলাম, তারপরে ছবি টবি তুললাম। তো বিয়েবাড়িটা এত সুন্দর সাজানো, তো একটু ছবি না তুললে হয়? তো সুন্দর করে পোজ দিয়ে একটু ছবি তুললাম। তারপরে এই যে আমার ননদিনীর সব বন্ধুবান্ধব, ওদের সাথে সবার সাথে একটু ছবি তুললাম, আর তার সাথে সবার সাথে একটু একটু করে পরিচয় হয়ে গেল, কারণ আমার কাছে তো সবাই নতুন মানুষ, একটু একটু করে পরিচয় হচ্ছিল। আর এটা হলো পুরো বিয়েবাড়ির ডেকোরেশনটা, তো খুব সুন্দর করে এই বিয়েবাড়িটা সাজানো। এই বিয়েবাড়িটার নাম হলো আলো ভবন, এগারো নম্বর রেলগেটের মুখে। সত্যি বিয়েবাড়িটা আমি ফার্স্ট টাইম আসলাম, খুব সুন্দর, আমার তো পার্সোনালি খুবই ভালো লেগেছে। তো এবার বিয়েবাড়ির মূল লক্ষ্য যেটা হলো খাওয়া দাওয়া। তো আমরা চলে গেলাম সবাই মিলে খাওয়া দাওয়ার দিকে। তো চলো এবার পুরোপুরি কনসেন্ট্রেট করা যাক খাওয়া দাওয়ার দিকে, দেখি কি কি হয়েছে মেনুতে। তো ওদিকে খেতে খেতে দেখছি যে দিদিকে বিয়েতে নিয়ে যাওয়ার জন্য ওকে রেডি করছে, মানে বিয়ের মঞ্চতে নিয়ে যাবে। তো তারপরে ওকে বিয়ের মঞ্চতে নিয়ে গেল, ওখান থেকে চলে গেলাম আমরা ডিনারে। তো ডিনারে হয়েছিল তোমার তন্দুরি রুটি আর মিক্স ভেজ। তো তারপরে সুন্দর করে খেয়ে নিলাম, সত্যি খুব সুন্দর হয়েছিল মিক্স ভেজটা। তারপরে হয়েছিল তোমার বাটার নান, তারপরে হয়েছিল বড় বড় গলদা চিংড়ি, যেটা আমার ফেভারিট। তারপরে হয়েছিল Mutton biriyani, তো দীপের তো এটা খুবই ফেভারিট, দীপ মন দিয়ে কষিয়ে রসিয়ে খেলো। তারপরে খেয়ে নিলাম চাটনি, পাঁপড়, মিষ্টি। তো মিডিলে আরও অনেক কিছু মেনু ছিল, কিন্তু সেইগুলি আর আমি খাইনি। আর এইদিকে যজ্ঞ কাকার খাওয়া দাওয়াটা জাস্ট তোমরা একবার দেখো।
খাও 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 ভালো করে। এ তো কি হয়েছে, এই তো খাওয়ার বয়স, এটাই তো বয়স খাওয়ার, তাই তো।
তারপরে আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট করে পেট পুজো করে চলে আসলাম পানের আর আইসক্রিমের স্টলে। তো ওখান থেকেও আমরা মনের মতন করে পান, আইসক্রিম যাইটা যেটা ভালো লাগে সব নিয়ে নিলাম। তো আমি আর জলি যেখানে মোটামুটি যাব, মিন্স আমার ননদ, তো আমরা সেখানে মোটামুটি গুছিয়ে সব কিছু খেয়ে দিয়ে আসবো। তো তারপরে ওখান থেকে চলে আসলাম নিচে বিয়ের ওখানে। তো গিয়ে দেখি ওখানে বিয়ে হচ্ছে। তো আমরা বললাম চলো এখানে একটু বসে পোজ দিয়ে ছবি তুলি আর বিয়েটা দেখি। তো খানিকক্ষণ বসে আমি আর আমার ননদিনী একটু বিয়ে টিয়েগুলি দেখলাম, দেখার পর ওখান থেকে চলে আসলাম বাড়ি।
বারোটা সাত। তো বাড়িতে আসার পর দেখি ও আর জলি আমাকে ঢুকতে দিইনি, তার কারণ এটা। তো বার্থডে সারপ্রাইজ দিল বলে কালকে আমার বার্থডে। তো চলো আজকের মতন ব্লগটি এখানেই এন্ড করি। তো এই বার্থডে ব্লগটা নেক্সট ব্লগে দেখাবো। তো আজকের মতন ভিডিওটি এখানে এন্ড করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।